হায় হায়, ভারত চারদিকে শত্রু বানিয়ে রেখেছে। চারদিক থেকে বিপদ আসছে ভারতের দিকে। একদিকে মণিপুরি, অন্যদিকে চীন। কি করবে ভারত? ভারত ভূখণ্ডের ৬০ কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়েছে চীনা সেনাবাহিনী, এমনটাই জানিয়েছেন অরুণাচলের বাসিন্দারা। স্থানীয়দের দাবি, অরুণাচলের অঞ্জ জেলায় চীনা সেনার ক্যাম্প দেখা গেছে। শনিবার ৭ সেপ্টেম্বর এ খবর দিয়েছে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা। খবরে বলা হয়েছে, স্থানীয়রা জানিয়েছেন, অঞ্জ জেলার কাপাপু এলাকায় চীনা সেনা ক্যাম্পের খোঁজ মিলেছে। India টুডের একটি প্রতিবেদনেও দাবি করা হয়েছে, সপ্তাহখানেক আগে থেকেই নাকি। আগেও একাধিকবার ভারত ভূখণ্ডে চীনা অনুপ্রবেশের কথা প্রকাশ্যে এসেছে। ২০১৯ সালে চীন অরুণাচল সীমান্তে আমাকো ক্যাম্পের কাছে দিমরু নালার উপর কাঠের অস্থায়ী ব্রিজ বানিয়েছিল চীন।
ভারতীয় সেনাবাহিনীর কাছে
২০২০ সালে দিবং জেলাতেও ঢুকে পড়েছিল চীনা বাহিনী।
করেও কোনো লাভ হয়নি। অঞ্জর বিধায়ক ও রাজ্যের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী দাসাংলু পুল সে সময় সংবাদ সংস্থাকে বলেছিলেন, চীন এখনও।